আমিও ভালো আছি। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো এবং নিয়মিত পড়াশোনা করছো। সংসদ টিভিতে প্রচারিত ক্লাসগুলো তোমরা আশা করি যে তোমরা সবাই কাজগুলো দেখছো এবং ওই বাড়ির কাজগুলো সবাই করে রাখবে। আর স্কুল খোলার পর আমরা বাড়ির কাজগুলো দেখব। তো আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বিষয় নিয়ে। প্রাথমিক গণিত বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আমরা প্রতিদিন ক্লাস শুরু করার আগে কিছু না কিছু করি, তাই না? হ্যাঁ, আজকেও গান শুনবে? ঠিক আছে, তবে আমার সাথে আমার সাথে সাথে তোমাদেরও গাইতে হবে। আমি যখন শুরু করব তখন এক দুই তিন বলবো, বলার সাথে সাথে সবাই আমার সাথে শুরু করবে। এক দুই তিন। প্রজাপতি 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 প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? তুমি টুলটুলে বনফুলে মধু খাও, মোর বন্ধু হয়ে সেই মধু দাও, মধু দাও, ওই পাখা দাও, সোনালি রূপালি পরাগ মাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? ধন্যবাদ বন্ধুরা সবাইকে। সবাই তোমরা এখন সবাই খাতা কলম বই নিয়ে সবাই বসে যাও এবং আমাকে মনোযোগ সহকারে আমি কি করি সেগুলো তোমরা দেখবে। তো প্রথম দেখো এখানে কয়টি আঙ্গুল আছে? সবাই বলো, গুনে বলো। এখানে হ্যাঁ, এই তো পেরেছ, দশটি আঙ্গুল আছে, দশটি আঙ্গুল আছে। এখন যদি আমি পাঁচটি আঙ্গুল সরিয়ে নিলাম, এখন কয়টি রইল? এখন আছে পাঁচটি। দশটি থেকে পাঁচটি সরিয়ে নিলাম, এখন হলো পাঁচ। পাঁচটি আঙ্গুল আছে। এখন তোমরা চিন্তা করো, এই যে সরিয়ে নিলাম, আগে ছিল কয়টি? দশটি। এখন পাঁচটি সরিয়ে নেওয়ার পর হলো কয়টি? পাঁচটি। এই যে সরিয়ে নেওয়া বা বাদ দেওয়া, সেটাকে কি বলে? বিয়োগ বলে। আজকে আমরা বিয়োগ অঙ্ক করব। আজকে আমরা কি করব? বিয়োগ অঙ্ক করব। সবাই মনোযোগ সহকারে দেখো, তোমরা সবাই মনোযোগ সহকারে দেখো। এখানে কি দেখতে পাচ্ছ? খাতা। কয়টি খাতা? কয়টি খাতা? চারটি খাতা। চারটি খাতা। দেখো, এক, দুই, দুই, তারপরে দুই, তিন, চার। কয়টি খাতা হলো? একটি খাতা, দুইটি খাতা, তিনটি খাতা, চারটি খাতা। এই চারটি খাতা থেকে আমি দুইটি খাতা কি করলাম? রেখে দিলাম। এখন অবশিষ্ট কয়টি থাকলো? আরো দুটি খাতা থাকলো। তাহলে কি হলো যে প্রথম ছিল কয়টি খাতা? চারটি খাতা। সেখান থেকে আমি দুইটি খাতা সরিয়ে ফেললাম। আমার হাতে আরো কয়টি রইলো? আরো দুটি খাতা রয়ে গেল। তারপর দেখো, সবাই ভালো করে দেখো, আমার হাতে দেখো কয়টি, এটি কি? এগুলো কি? কার্ড। এটা হলো কয়েকটি সংখ্যার কার্ড। তো তোমরা দেখো এখানে কয়টি কার্ড আছে আমার হাতে? এক, দুই, তিন, চার, পাঁচ। কয়টি কার্ড আছে? একটি কার্ড, দুই, তিন, চার, পাঁচ। আমার হাতে পাঁচটি কার্ড আছে। এখন যদি আমি এই পাঁচটি কার্ড থেকে তিনটি কার্ড কি করলাম? রেখে দিলাম বা সরিয়ে নিলাম। পাঁচটি কার্ড থেকে আমি তিনটি কার্ড রেখে দিলাম। কয়টি এখন আমার হাতে কয়টি কার্ড আছে? দুইটি। ঠিক বলেছ, আরো দুইটি কার্ড আমার হাতে আছে। তারপর দেখো, সবাই মনোযোগ সহকারে দেখো, সবাই দেখো, এগুলা কি বলো তো বন্ধুরা? আমার হাতে কি এগুলা? পেন্সিল, বিভিন্ন রঙের পেন্সিল। হ্যাঁ, আমার হাতে কয়টি পেন্সিল আছে বলতে পারবে? হ্যাঁ, দেখো আমরা গুনি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আমার হাতে ছয়টি বিভিন্ন কালারের পেন্সিল আছে। তো এখান থেকে আমি আরো তিনটি পেন্সিল আমি কি করলাম, ছয়টি পেন্সিল থেকে তিনটি পেন্সিল রেখে দিলাম। এখন কয়টি পেন্সিল হলো? আরো তিনটি পেন্সিল আমার হাতে রয়ে গেল। তার মানে প্রথম কয়টি পেন্সিল ছিল? ছয়টি পেন্সিল ছিল। সেখান থেকে আমি তিনটি পেন্সিল সরিয়ে নিলাম। এখন আছে আরো তিনটি পেন্সিল, এক, দুই, তিনটি পেন্সিল। তো এবার আমার হাতে কিছু ছবি আছে, তোমরা কি ছবিগুলি দেখবে? হুম, তাহলে সবাই তোমরা চোখ বন্ধ করো। আমি যখন দুই বলবো, এক দুই বলবো, তখন দুই বলার সাথে সাথে তোমরা চোখ খুলবে। এবার সবাই চোখ খুলো। হ্যাঁ, দেখো তো ছবিতে কি আছে, দেখো ভালো করে দেখো সবাই। হ্যাঁ, ছবিটি কিসের মতো দেখা যায় এখানে? বল, ঠিক বলেছ, ছবিগুলো বলের মতো দেখা যায়। দেখো তো কয়টি বল আছে? এক, সবাই আমার সাথে দেখো এবং গুনো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি বল আছে। সেখান থেকে দেখো আমি দুইটা বল কি করলাম, একটা কালো বক্সের মধ্যে সরিয়ে নিলাম। প্রথম কয়টি বল ছিল? ষাটটি বল ছিল। ষাটটি বল থেকে আমি দুইটি বক্স দুইটি বল বক্সে নিয়ে নিলাম। এখন বলো তাহলে আমাদের হাতে আর কয়টি বল থাকলো? হ্যাঁ, আরো পাঁচটি বল তাহলে আমাদের কাছে রয়ে গেল। এক, দুই, তিন, চার, পাঁচ, অর্থাৎ ষাটটি থেকে দুইটি সরিয়ে নিলাম, থাকলো কয়টি বল? পাঁচটি বল। হ্যাঁ, সুন্দর পেরেছ, ধন্যবাদ। এবার দেখো আমার হাতে আরেকটি ছবি আছে, বলো তো কিসের ছবি? হ্যাঁ, ফুল তো সবাই আমরা চিনি, ফুলের ছবি, তাই না? তবে তোমরা কি বলতে পারবে এই ফুলগুলোর নাম কি? জবা ফুল। ধন্যবাদ সবাইকে, তোমরা খুব ভালো বলেছ। এটি হলো এবং চিনেছ সবাই, এটি হলো জবা ফুলের ছবি। তো দেখো কয়টি জবা ফুল আছে এখানে? হ্যাঁ, পাঁচটি জবা ফুল আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি জবা ফুল এখানে আছে। তার থেকে আমি কি করলাম, তিনটা জবা ফুলকে সরিয়ে নিলাম। দেখো বক্সের ভিতরে আমি তিনটা ফুলকে নিয়ে নিলাম। তো অবশিষ্ট কয়টি ফুল থাকলো? তিনটা নেওয়ার পর দুটো ফল থাক ফুল থাকলো। তাহলে প্রথম ছিল কয়টি? পাঁচটি জবা ফুল। পাঁচ পাঁচটি থেকে আমি তিনটিকে সরিয়ে নিলাম, হাতে রইল দুটি, দুইটি, আর দুইটি জবা ফুল থাকলো। তো এবার তোমরা তোমাদের বইয়ে তোমাদের বইয়ের একচল্লিশ পৃষ্ঠা সবাই খোলো। হ্যাঁ, খাতা কলম হাতে নাও, সবাই মনোযোগ সহকারে দেখবে। এবং আমি এখানে দুইটি অঙ্ক দুইটি অঙ্ক দিব এবং সমস্যার সমাধান করব, তোমরা খাতায় তুলে নেবে, ঠিক আছে? সবাই মনোযোগ সহকারে দেখো এবং বইয়ে একচল্লিশ পৃষ্ঠা খুলো এবং আমি বোর্ডে লিখছি, তোমরা খাতায় লিখো। ছয় বিয়োগ, এই যে এটা, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বিয়োগ চিহ্ন বলি। ছয় বিয়োগ পাঁচ, এটা কি চিহ্ন? হ্যাঁ, সমান চিহ্ন। ধন্যবাদ, তোমরা ভালো পেরেছ। ছয় বিয়োগ পাঁচ সমান কত? হুম, দেখো সবাই তোমরা প্রথম কয়টি, এটা এই এখানে কয়টি সংখ্যা লিখেছি? ছয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। হ্যাঁ, সবাই মনোযোগ সহকারে দেখো, আমাদের সংখ্যা কয়টি এখানে? ছয়, ছয়, ছয়। তাহলে আমি কয়টি রেখা টানলাম? ছয়টি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখন ছয়টি রেখা আমি টানলাম, তার থেকে আমরা কয়টি, এটা বিয়োগ চিহ্ন, কয়টি বাদ দিব? পাঁচটি বাদ দিব। দেখো এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে আমি কি করলাম? বাদ দিলাম মানে কেটে দিলাম। এখানে আমি ছয়টি থেকে পাঁচটিকে কেটে দিলাম। এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে আর থাকলো কয়টি? এক, একটি থাকলো। দেখো তাহলে ছয় বিয়োগ পাঁচ সমান কত হলো? এক হলো। হ্যাঁ, ধন্যবাদ। তোমরা সবাই অনেক সুন্দর বুঝেছো এবং আমার সাথে সাথে বলতে পারছো। তারপর দেখো আরেকটি আরেকটি অঙ্কের সমস্যার সমাধান আমি করছি। দেখো তোমরা আট কি চিহ্ন বন্ধুরা বলো? এটা বিয়োগ চিহ্ন। আট বিয়োগ চার সমান কত? হুম, সবাই দেখো আট বিয়োগ চার সমান কত হবে? তো দেখো আমি আটটি রেখা এখানে টানি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
কয়টি রেখা আমি টানলাম দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি রেখা আমি টানলাম। সেখান থেকে আমি কয়টি বাদ দিব? চারটি। চারটি রেখা আমি কি করব? বাদ দিব। এক দুই তিন চার, কেটে দিলাম চারটি, অর্থাৎ আমি আট থেকে চারটি বাদ দিলাম। এখন কয়টি রয়ে গেল দেখো, এক দুই তিন চার, আরো চারটি রেখা রয়ে গেল। তাহলে দেখলাম আমাদের আট বিয়োগ চার সমান কত হলো? চার। হ্যাঁ, আট বিয়োগ চার সমান চার। তো অনুরূপ অনুরূপ আমরা যে অঙ্কের সমস্যার সমাধানগুলো আজকে করলাম, এখন অনুরূপ তোমরা আমি তোমাদেরকে আরো চারটি এরকম অঙ্ক বোর্ডে লিখে দিচ্ছি, তোমরা বাড়িতে এর সমস্যার সমাধান করবে এবং পরের ক্লাসে দেখাবে। ঠিক আছে? দেখো আমি বোর্ডে লিখছি, তোমরা দেখবে এবং কি করবে, খাতায় তুলবে। নয় বিয়োগ ছয় সমান কত হবে? নয় বিয়োগ ছয় সমান কত? সাত বিয়োগ পাঁচ সমান কত হবে? তারপরে দেখো পাঁচ বিয়োগ চার সমান দেখো কত হবে? আরেকটি আরেকটি দেখো, চার বিয়োগ দুই সমান কত? সবাই এই অঙ্কগুলো খাতায় তুলে নাও। দেখো আবার আমি বলছি, নয় বিয়োগ ছয় সমান কত? সাত বিয়োগ পাঁচ সমান কত? তারপরে কি আছে? পাঁচ বিয়োগ চার সমান কত? চার বিয়োগ দুই সমান কত হবে? আমি বইয়ের অনুরূপ আজকে আমরা যা শিখলাম সেখান থেকে আমি তোমাদেরকে চারটি অঙ্ক দিলাম এবং সেটি তোমরা বাড়িতে সমস্যার সমাধানগুলো করবে, পরের ক্লাসে আমাদেরকে দেখাবে। তো আজকে এখানকার এখনকার মতো আজকে আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।